যদি কোনো মা বাবা সন্তানের প্রতি যে কর্তব্য এইটা পালন করতে পারে, তার সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে যাবে না। মা বাবার সন্তানের প্রতি কর্তব্য হচ্ছে ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যে পিতামাতা সন্তান জন্ম দিয়ে সন্তানকে কৃষ্ণ ভজন শিক্ষা দেয় না, ধর্ম আচরণ শিক্ষা দেয় না, তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া এক হয়ে যায়। আপনি সেদিনই সঠিক পিতামাতা হতে পারবেন সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে যে সন্তানকে আপনারা মুখে দেন মধু, মায়েরা কি দেন? কি এ শিখাইছে কোন দাদু? দেশেন সল মধু, ছেলের নাম ভগবান, মায় পায় না ভাত। ওরে কায়দারে। অর্থাৎ ছেলে জন্ম দেওয়ার সাথে মধু নয়, আপনারা জানেন না, সনাতন শাস্ত্রে বলছে ভগবানের চরণামৃত এটা সন্তানের বদনে তুলে দিতে হয়। আপনার সন্তান যখন প্রসব করবে, ওই ধাত্রী প্রশিক্ষণ যেখানে হয়, হসপিটালে গেল, সিজার হওয়ার সাথে সাথে যখন সন্তানটাকে কাছে পাবেন, সাথে সাথে হরে কৃষ্ণ নাম দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই সন্তানের কর্ণকুহরে ওই কৃষ্ণ নাম ঢুকিয়ে দেন। আজকে কর্তব্য পরায়ণতা, কর্তব্য কি? একটা কর্তব্য আর একটা অবশ্য কর্তব্য। কর্তব্য কি? মাতার গর্ভে পিতার ঔরসে জন্মগ্রহণ করেছি, তাকে দুটো জল, তাকে দুটো অন্ন, তাকে একখানা বস্ত্র, এইটা দিতে হবে, এটা হচ্ছে কর্তব্য। পিতা মাতার প্রতি কোনো খারাপ আচরণ করা যাবে না, তাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাদের ভালোবাসা দিতে হবে, এটা হচ্ছে কর্তব্য। আর অবশ্য কর্তব্য কি? পিতামাতা যদি ভক্ত না হয়, ওই সন্তান নিজে কৃষ্ণ ভক্তি ধারণ করে পিতামাতাকে ভক্তিযুক্ত পথে নিতে হলে যা যা করণীয় তাই করতে হবে, এটা হলো অবশ্য কর্তব্য। কথাটা ভালো করে বুঝে নিন। আমার বাবাকে বড় বড় মাছের মাথা দিয়ে পাঠার ঠ্যাং দিয়ে খাওয়ালাম, এতে আমার কর্তব্য পালন হলো, এটা নয়। এটা কর্তব্য হয়, এতে কোনো মুক্তি হয় না, মা বাবার মুক্তি হয় না। বাবা মরবার সময় হরিণের মাংস খেতে চাইছে, যত টাকা লাগে দেবো, ওইটা আইনে খাওয়াবো, এটা কর্তব্য হয়, কিন্তু এতে মুক্তি দেওয়া যায় না মা বাবাকে। প্রকৃত সন্তানের অবশ্য কর্তব্য হচ্ছে নিজে ভক্তি জীবন গঠন করে পিতামাতার পিতামাতার বার্ধক্য বয়সে কর্ণে একটু হরিনাম প্রদান করা। রাধে রাধে।